আচ্ছা, প্রথমত বলি, যাদের ভিডিও দেখতে সমস্যা হয় তারা কি করবেন, জাস্ট একটা ভিডিও যেটা আপনি অন করেছেন, এই ভিডিওগুলো আমরা এইভাবে বানানোর কারণ হচ্ছে এখান থেকে এইভাবে করলে আর কি সুবিধা হয়। তো আপনি কি করবেন, এই ফাঁকা অপশনটাতে চাপ দিবেন। ফাঁকা অপশনটাতে চাপ দেওয়ার পর নিচের দিকে টান দিবেন, তারপরে দুই আঙুল দিয়ে এখান থেকে আপনি জুম ইন জুম আউট করে দেখতে পারেন ভিডিওটা, সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে। আর যদি এখান থেকে ফেটে যায় সেক্ষেত্রে আপনি থ্রি লাইনে চাপ দিয়ে এখান থেকে কোয়ালিটিটাকে একটু বাড়ায় দিবেন। এখন আসা যাক মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, আশা করছি ভালো আছেন। বাইন্যান্সের মেগা ড্রপে কীভাবে জয়েন করবেন এটা দেখাই দিব, একেবারে শর্ট ভিডিওতে দেখাই দিব। আর এটা আমি ইউটিউবে আপলোড করবো না, জাস্ট টেলিগ্রামে দিব, এই জন্য আর কি শর্ট ভিডিও একেবারে। তো প্রথমত কী করবেন, লিঙ্কটা আপনার লিঙ্ক নেওয়া লাগবে না, লিঙ্ক ফিঙ্ক কিছু লাগবে না, ঠিক আছে। ডাইরেক্ট আপনার হচ্ছে ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবেন। ওয়েব থ্রি ওয়ালেটে আসার পরে আপনার এখান থেকে ডিপোজিট অপশনে চাপ দিয়ে এখান থেকে আপনার অ্যাড্রেসটা কপি করে আপনি এখানে bnb ডিপোজিট করে নেবেন চোদ্দো অথবা পনেরো ডলারের মতো। এরপর হচ্ছে ট্রেড অপশনে চলে আসবেন যখন bnb নেওয়া হয়ে যাবে। এরপর এখান থেকে নিচেরটা সিলেক্ট করবেন হচ্ছে বিটিসিবি, ঠিক আছে। আচ্ছা, বিটিসিবি টোকেনটা উপর থেকে সিলেক্ট করবেন, এখান থেকে আপনার হচ্ছে অ্যামাউন্টটা দিয়ে দিবেন কত পরিমাণ আপনি নিতে চান, ঠিক আছে। আমি আপাতত বিশ ডলারের মতো নিব। এখান থেকে অ্যামাউন্টটা দেওয়া হয়ে গেলে এখান থেকে সোয়াপটা করে নেবেন। সোয়াপে চাপ দিলে সোয়াপটা এখানে কনফার্মেশন আসবে, কনফার্ম করে দিবেন। দশ সেন্ট বিশ সেন্ট মতো যাইতে পারে, আচ্ছা পঁয়ত্রিশ সেন্ট যাচ্ছে এখানে, তো এটা আর কি করে নেবেন। এখান থেকে আপনার দেড় ডলার সামথিং ফি চলে যাবে। হ্যাঁ, তো চাইলে জয়েন করতে পারেন, না চাইলে স্কিপ করবেন, এইটুকুই আর কি। এরপর আবার অ্যাসিস্টের ভিতরে চলে আসবেন। আচ্ছা, অ্যাসিস্টে না, আপনি হোমে চলে আসবেন, ঠিক আছে। যখন এটা সোয়াপ করা হয়ে যাবে তো হোমে চলে আসবেন। হোমে আসলে আপনি এখানে দেখতে পারবেন সলভ বিটিসি লেখা আছে, এখান থেকে আর কি এগুলোর ভিতরে যাইতে পারেন। এখান থেকে সলভ বিটিসি যেটা লেখা আছে এটার উপরে চাপ দিবেন। এখান থেকে আমরা সলভ বিটিসি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবো। এটা আমরা যে ইয়াটা শেয়ার করছিলাম, তারা যারা জয়েন করেন নাই তারা এখান থেকে হিউজ একটা ইনকামের পসিবিলিটি আছে এখানে। হ্যাঁ, ডিস্ট্রিবিউশন দশ দিন, মানে দশ দিন আপনাকে এখানে হোল্ড করা লাগবে। যাক, এরপর হচ্ছে এখান থেকে স্টার্ট কুইজে চাপ দিবেন, অ্যাগেন স্টার্ট করবেন। ডকুমেন্ট ইন্টারফেস আসবে, উপর থেকেও চাইলে ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। উপরে কানেক্ট ওয়ালেটে চাপ দিলে বাইন্যান্স ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন, ওয়ালেটটা যখন কানেক্ট হয়ে যাবে এরপর আপনার এখানে বিটিসি অ্যামাউন্ট যেটা আছে আর বিটিসিবি সেটা এখানে দেখতে পারবেন। এখান থেকে চাইলে আপনি ম্যাক্সও করতে পারেন। হ্যাঁ, এখান থেকে সবগুলো দেওয়া হয়ে গেলে আপনার যত আছে আর কি ম্যাক্স করে দিতে পারেন, চাইলে এখান থেকে অ্যাপ্রুভ করে দিবেন। এখান থেকে তিন সেন্ট মতো ফি কাটবে, এটাকে অ্যাপ্রুভ করে দিবেন। ভেরিফাই আপনার হচ্ছে যেটা কি কি বলে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। এটা অ্যাপ্রুভ যখন হয়ে যাবে এগেন আর কি এই পেজে যখন ব্যাক আসবেন তখন সেমভাবে এখান থেকে ম্যাক্স করে দিয়ে এখান থেকে ডিপোজিট অপশনে চাপ দিবেন। এখান থেকে সত্তর সেন্ট মতো ফি কাটতে পারে, তো সেটা আর কি আপনারা ম্যানেজ করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে যখন আপনি কনফার্ম দিবেন, আচ্ছা আসুক কনফার্মেশনটা, দেখেন বাহাত্তর সেন্টের মতো ফি কাটছে। ওই যে বলছিলাম এক দেড় ডলার মতো ফি কাটতে পারে, দেড় ডলার অলমোস্ট হয়ে গেছে, ঠিক আছে। এরপর হচ্ছে এটা যখন আপনি কনফার্ম করে দিবেন, এখানে কনফার্ম আসলে হয়ে গেল আর কি, এইটুকুই কাজ আমাদের শেষ। এরপর আপনি এখান থেকে ব্যাক আস ব্যাক আসার পরে এখানে স্টার্ট কুইজ যেটা আছে না নিচে, এখানে আসার পরে এখানে ভেরিফাই চাপ দিবেন, তাহলে কিন্তু এটা আচ্ছা দু এক সেকেন্ড অফ অপেক্ষা করবেন, তারপর ট্রাই করবেন। তো এখান থেকে দুই এক মিনিট অপেক্ষা করে আর কি কনফার্ম করলে কিন্তু এখান থেকে হয়ে গেল টাস্ক কমপ্লিট। এরপরে এই যে এটা আবার সতেরো তারিখে আমরা এখান থেকে কিন্তু যখন এটা এন্ড হবে এখান থেকে আমরা ক্লেম এবং ডিস্ট্রিবিউশন যখন আমাদেরকে দিয়ে দিবে এখান থেকে আমরা কিন্তু ডাইরেক্ট সেল করতে পারবো, ঠিক আছে। আশা করি এখান থেকে সবাই পনেরো বিশ দশ ডলার ইনকাম হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো কেউ মিস দিয়েন না, যাদের কাছে ডলার আছে অবশ্যই করে নেবেন জিনিসটা। আচ্ছা, এখানকার আরেকটা বিষয় দেখাতে ভুলে গেছিলাম। আপনি যখন এই যে আপনার মনে প্রশ্ন আসতে পারে, এখন আমরা যে যে বিটিসি করলাম বা এই যে তৈরি করলাম আর কি সলভ বিটিসি তৈরি করলাম, এটাকে আমরা কীভাবে আবার বিএনবিতে নিব? সেম প্রসেস, আপনি যেভাবে আর কি প্রথমে ইয়ে করলেন না, যেভাবে আর কি stake করলেন বা যেভাবে আপনি এখান থেকে কনভার্ট করলেন ট্রেড অপশন থেকে, সেভাবে আর কি ওইখান থেকে করে নিতে পারবেন। অথবা এখানে যদি অপশন না পান সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাবেন, আমরা সেই ক্ষেত্রে দেখা যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। এটা যখন এন্ড হবে আর কি, এই সতেরো তারিখ যখন এন্ড হবে, এন্ড হওয়ার পরে কিন্তু আপনি এই জিনিসটা করতে পারবেন, ঠিক আছে। এই জন্য সবসময় বলি অলওয়েজ টাইম আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং যেগুলো অফার দেওয়া হয় প্রতিনিয়ত এগুলোতে জয়েন করার চেষ্টা করবেন, তাহলে মাস গেলে এখান থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন, চাইলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।